দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু যদি বাসায় বানানো যায়, তাও আবার বেসন দিয়ে, তাহলে আমরা বাহির থেকে কেন কিনে খাবো? আর এই লাড্ডুটা বানানো এত সহজ, যে কেউ বানাতে পারবে ঘরে থাকা শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো আমি এখানে লাড্ডুটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো বেসন, তারপর আমি এখানে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে এগুলো মিশিয়ে তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিব। আর এই তো দেখুন আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তারপর চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে এই যে আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, তার থেকে অল্প অল্প ব্যাটার আমি চামচের সাহায্যে সে তেলের মধ্যে দিয়ে দিব। তো এগুলোকে এত বেশি ভাজার দরকার পড়ে না, জাস্ট উপর দিয়ে একটু ভাজলেই হয়। তবে খেয়াল রাখতে হবে ভেতরটা যেন কাঁচা না থাকে, তো একটু পাতলা পাতলা করে দিলে ভেতরটাও সুন্দর মতো হয়ে যায়। তো এই তো আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন প্যান থেকে উঠিয়ে নিব। তো এগুলো আমি এখন একটু ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি, এগুলোকে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো এই তো আমি ব্লেন্ড করার পর ঠিক এরকমটা হয়েছে। তো অবশ্যই একটু দানা দানা করেই ব্লেন্ড করে নেবেন, একবারে ফিনিশিং করবেন না। তারপর একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর যতটা পরিমাণ চিনি দিয়েছি তার অর্ধেক পরিমাণ আমি এখানে পানি দিয়ে দিব। তারপর আমি তার মধ্যে অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। আর আপনারা যারা বাসায় নর্মালি বানাবেন তারা ফুড কালারটাকে স্কিপ করতে পারেন, কারণ এটা জাস্ট একটু কালারফুল করার জন্য, আর কিছুই না। আর আমি দিয়েছি অল্প একটু লেবু রস, আর দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর আমার চিনি শিরাটা যখন একটু আঠালো টাইপের হয়ে যাবে, তার মধ্যে আমি ব্লেন্ড করে রাখা সেই বেসনের গুঁড়াগুলো দিয়ে দিব। আর একটা মিস্টেক হয়েছে, আমি এখানে একটু এলাচের গুঁড়ো দিয়েছিলাম, সেটা ভিডিওর মধ্যে আসেনি, আপনারা চাইলে আস্ত এলাচটাও দিতে পারেন। তারপর আমি সবগুলো শিরার সাথে ভালো করে মিশিয়ে নিব। আর যখন এই পর্যায়ে আসবে তখন আমি অল্প একটু ঘি দিয়ে দিব। তো অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ঘিটা দিলে লাড্ডুটা খেতে অনেক বেশি মজা। আর এগুলোকে এত বেশি ভাজার দরকার নেই, একটু আঠালো টাইপের হয়ে গেলেই হয়। আর এখন আমি এগুলোকে নামিয়ে নেব, এর থেকে বেশি করার দরকার নেই। তারপর হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে লাড্ডুর ডোটা গরম থাকাকালীনই আমি লাড্ডুগুলোকে বানিয়ে নিচ্ছি। আর আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকেও ফলো দিয়ে দিবেন। আর এই তো আমার সবগুলো লাড্ডু বানানো হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে কিছু কাজু বাদাম দিয়ে দিব। আর আমার এই লাড্ডুগুলো দেখতে একদম দোকানের মতো হয়েছে, আর খেতে কি আর বলবো, এতটাই মজা হয়েছে। এত কম উপকরণ এত মজাদার লাড্ডু বানানো যায়, সেটা যদি এই রেসিপিটা না বানাতাম তাহলে বুঝতেই পারতাম না। আপনারা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। যে কেউ বানাতে পারবে, নো ফেল রেসিপি। আর আমি একটা লাড্ডু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে। আর আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন।